হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। জিমেইল অ্যাকাউন্টের বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন জিমেইলের লোগো রয়েছে, জাস্ট জিমেইলের লোগোতে ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে চেক করে নেবেন যে আপনারা যেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টটি এখানে শো করছে কিনা। যদি এখানে অন্য কোনো জিমেইল অ্যাকাউন্ট শো করে তাহলে দেখতে পাচ্ছেন পাশে একটি অ্যারো চিহ্ন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা যেই জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছেন সেই জিমেইল সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন অথবা সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিবেন। এবং আপনাদের স্ক্রিন লকটি চাইলে আপনারা আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি সাবমিট করে দিবেন, অর্থাৎ আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে যেই লকটি সেট করেছেন সেই লকটি এখানে টাইপ করে দিবেন, অথবা আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেট করে থাকলে ফিঙ্গারপ্রিন্টটি এখানে সাবমিট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে যেই পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড টাইপ করে দিবেন। আপনারা অবশ্যই অক্ষর এবং সংখ্যা মিলে 8 ক্যারেক্টারের স্ট্রং পাসওয়ার্ড টাইপ করবেন, মানে এই ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড এখানে আপনাদেরকে টাইপ করতে হবে। আপনারা যদি নর্মাল পাসওয়ার্ড ব্যবহার করেন তাহলে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন না। এবং তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন এবং সেম পাসওয়ার্ড পুনরায় আবার টাইপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গিয়েছে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।